কেমন মেয়ে পছন্দ আপনার?
গ্রামের।
তার মানে তো আপনার আমাকেও পছন্দ না।
অবশ্যই।
অবশ্যই কি পছন্দ না?
না।
হ্যাঁ, আমি শাড়ি পরে এলে ভালো লাগতো।
আমার শহরে মেয়েই ভালো লাগে না ছোট থেকে একদম, মানে আমার পার্সোনাল ডিসিশন, আমি গ্রামে মেয়ে বিয়ে করবো আর কি।
আমাকে ভালো লাগে না, আমি শহরের, তাই। নেক্সট আমরা দেখাই।
ভালো লাগে কিন্তু মানে বিয়ে করতে ইচ্ছা করে না আর কি।
এটা কোনো কথা? ওকে, আমরা নেক্সট পিকচারে চলে যাই। পরিমণি।
পাস।
এটাও পাস কেন?
তার ক্যারেক্টার আমার ভালো লাগে না।
ভালো লাগে না, আবার ভালো লাগে না, ক্যারেক্টার ভালো লাগে না।
না।
ওকে, কিন্তু ও তো মিষ্টি, সবার হেল্প করে অনেক।
হ্যাঁ, এটা ভালো দিক, তো আমার পার্সোনালি ভালো লাগে না।
ওকে, আমরা নেক্সটে চলে যাই, আরেকজনকে দেখাবো, জেফার।
পাস।
পাস কেন?
তাকে আমার একদমই দেখতে ইচ্ছা করে না, একদম ছোট থেকে দেখতে ইচ্ছা করে না।
ও যখন হয়েছে আপনি তখন হয়েছেন?
তা অবশ্য হয়নি, কিন্তু তার গানের বয়সটাই আমার পছন্দ না, এর কারণেই পাস আর কি।
সে একজন ফেমাস সিঙ্গার, তাও পছন্দ না?
হ্যাঁ, তা জানি। তো তার একটা গান অনেক ভালো লাগছে, লিচুর বাগানে।
কি?